আমি প্রথমেই যে বিষয়টি আপনার সঙ্গে জানতে চাইবো যে আপনাদের সঙ্গে জামায়াতি ইসলামী রাজনৈতিক সমঝোতা রাজনৈতিক ঐক্য নির্বাচনী ঐক্য যখন দৃশ্যমান হতে চলেছে তখন জামায়াতি ইসলামী নিয়ে আপনার চার পাঁচ বছর আগের বক্তব্য সোশ্যাল মাধ্যমে বা ফেসবুকে বিশেষ করে ছড়িয়ে পড়েছে যেখানে এমনও বক্তব্য আছে ইসলাম ধ্বংস করতে জামায়াতি যথেষ্ট ক্ষমতায় এলে জামায়াত তাদের আকিদা চাপিয়ে দিতে পারে এ নিয়েও আপনারা বিভিন্ন সময় আশঙ্কা প্রকাশ করেছেন আমি দেখেই বলছি যে আপনি বলছেন কোট করছি তিন জিনিসের নাম তিন জিনিসের তিন জিনিস অর্থাৎ শিবির বেয়াদব তিন জিনিসের নাম শিবির বেয়াদব বেয়ামল এবং উচ্ছৃঙ্খল এই তিন জিনিসের সমন্বয়ে শিবির হয় এখন সমঝোতার সাথে আপনারা এই ধরনের পুরনো কি প্রত্যাহার করে নেবেন আসলে জামায়াত ইসলামের সাথে আপনাদের রাজনীতিটা কোন সুতায় গাথা হচ্ছে যারা মূর্তি করার জন্য তারপরে যে প্রশ্ন করেছেন যে আমাদের বক্তব্য জামাতের ব্যাপারে সে ব্যাপারে এখন এখনো আমরা কি অবস্থানে আসছি না প্রত্যাখ্যান করছে রোজাত করছি দেখেন জামাত তো আমাদের ব্যাপারে অনেক বক্তব্য দিয়েছে ব্যাপারে জামাতের ব্যাপারে জামাতের অনেক বক্তব্য আছে জামাত সেই বক্তব্য থেকে এক তীর পরিমাণ পিস্পা হয়নি আর আমরাও বিগত দিনে যে বক্তব্য দিয়েছি এবং আমাদের মুরুবরে যে বক্তব্য দিয়েছেন তার থেকে আমরা একচুর পরিমাণ এখন পর্যন্ত আপনার সাথে কথা বলা পর্যন্ত ইফা হয়নি প্রত্যেকে প্রত্যেকের অবস্থানে আর এখন প্রশ্ন করতে পারেন এই অবস্থানে থেকে আপনারা তাদের সাথে বক্তব্য কিভাবে দিচ্ছেন কিভাবে আমি এটার উদাহরণ দিতে চাই যেমন আমেরিকা ইরানের ব্যাপারে যে সিদ্ধান্ত নিয়েছে

ধরে নেন ধরে নেন আমরা আঠাইশ তারিখে যে সম্মেলন করেছি সেখানে হিন্দু আসছে বৌদ্ধ আসছে খ্রিস্টান আসছে তার মানে এই নয় যে খ্রিস্টান বৌদ্ধ হিন্দুরা তাদের আদর্শ বিসর্জন দিয়ে ইসলাম কবুল করে আমাদের মাঝে আসছে ব্যাপারটা এরকম না বরং তুমি বিষয়ের উপরে ঐক্যমত সেই বিষয়ের উপরে তারা ঐক্যমত পোষণ করার জন্য ওকে ঠিক আমরাও মনে করি জামাত আমাদের ব্যাপারে যে আকিদা বা বিশ্বাস রাখে যে বক্তব্য তাদের আছে আমরা জামাতের ব্যাপারে যে বক্তব্য দিয়েছে বিশ্বাস সে অবস্থানে ইসলাম দেশ মানবতা রক্ষার জন্য আমরা শুধু জামাত না আমাদের ঘোষণা ছিল ইসলাম দেশ মানবতা এই মূল তিন ভিত্তিতে যদি পামপন্থীরাও কেউ জোট করে অ্যালায়েন্স করে নির্বাচনে সমঝোতা করে আমরা তাদের সাথে করতে রাখি এটি পরিষ্কার অর্থাৎ মানে আপনি খুব চমৎকার করে বলেছেন অর্থাৎ আমেরিকা এবং ইরান যেরকম মত ভিন্নতা থাকা সত্ত্বেও তাদের মধ্যেকার আলাপ আলোচনা এবং সমঝোতা চলছে সেমনিভাবে ইসলামী আন্দোলন এবং জামাতে ইসলামী আলোচনায় বসছে বা তাদের পরবর্তী রাজনৈতিক কার্যক্রম এগিয়ে নিচ্ছে কিন্তু আপনাদের ডিফারেন্সটা ঠিকই আছে এর থেকে এক চুলো আপনারা সরে আসেন নাই তারাও মনে নেই আমার ওকে এখন নিশ্চয়ই দর্শক দর্শকরা বিবেচনা করবেন আমরা পরবর্তী প্রসঙ্গে যাই আপ আমরা যখন অন্য দলের রাজনীতিবিদদের বিশেষ করে সর্বশেষ আমরা যাদের সাথেই কথা বলেছি অর্থাৎ এনসিপি বা তাদের সমন্বয়কদের নেতাদের আন নিয়ে যখন আমরা প্রশ্ন করি তখন অনেকেই বলেন যে অন্য রাজনৈতিক নেতাদের বা রাজনৈতিক দলগুলিকে আমরা একই প্রশ্ন করি কি না তাই আমরা আপনাদেরও এই প্রশ্ন করতে চাই সবশেষ এই শনিবার আপনারা রাজধানী ঢাকার সোরদি উদ্যানে যে বিশাল সমাবেশ করলেন এ ধরনের আয়োজনের খরচ কিভাবে সংগ্রহিত হয় আপনি বা আপনারা কি নিজেদের ফুল টাইম রাজনীতিবিদ হিসাবে পরিচয় দেন নাকি আপনারা পেশা হিসাবে কি উল্লেখ করেন অর্থাৎ আপনাদের আয় রোজগারটা আসলে কিভাবে হয় জানাব মুফতি ফজল যেমন বলেন আমরা তো দিনদার আমরা তো মুসলমান জি আমার মূল পরিচয় আমি তো মুসলমান জি মুসলমানের কাজ হলো দাওয়াত কাদের মধ্যে দাওয়াত দেব ফিজাতিন নাস গোটা মানুষের কাছে দাওয়াত দেয় আমাদের দায়িত্ব এক কথা যেহেতু আমি মুসলমান ইসলাম পালন করে আমার দায়িত্ব ইসলামের মধ্যে যাহা কিছু আছে সব কিছুই পালন করব নামাজ আছে রোজা আছে হজ আছে জাকাত আছে কলামা আছে ইসলামকে প্রতিষ্ঠিত করার ব্যবস্থা আছে মানুষকে সেবা করা অন্যান্য মোকাবেলা করা ন্যায়কে প্রতিষ্ঠিত করা অর্থাৎ ইসলামের মধ্যে যতগুলি কাজ আছে সমস্ত কাজগুলি আঞ্জাম কাজ সেই আপনি আমাকে মুসলমান বলতে পারেন মুসলমানদের মধ্যে ব্যবসা আছে বাণিজ্য আছে যেমন আমি ব্যবসায়ী আমার ফাইজাল কোম্পানি আছে আমার নিজের বিক্রি আছে আমি ব্যবসায় কিছু সময় দিই আমার সময়কে আমি পাঠ করি ভাগ করে নিই আমি আমার পরিবারের জন্য একটা সময় নির্ধারণ করি আমি ব্যবসার জন্য কিছু সময় নির্ধারণ করি অধিকাংশ সময় আমাদের দাওয়াতি কাজে ব্যস্ত হয় দাওয়াতি কাজে থাকি সারা বছর আমাদের প্রতি মানে সারা বছর প্রতিদিন আমাদের সময় সূচি বের হয় যাকে কোথায় থাকবো কালকে কোথায় থাকবো এমনকি কোন ঘন্টায় কোন সময় থেকে কোন সময় আমরা কোন জায়গায় থাকবো এটা সবাই আমাদের জানে মানে আপনি আমাকে একটা মুসলমান মনে করতে পারেন আর মুসলমানের যে দায়িত্বগুলি সেই দায়িত্বগুলি পালন করার একজন ব্যক্তি কি আপনাকে চিনি দিতে পারে রাজনৈতিক যে দল আপনি প্রতিষ্ঠা মানে আপনারা প্রতিষ্ঠা করেছেন সেই দল থেকে সেই দল কি কারকাজ থেকে চাদা নেয় বা সেই দলের নেওয়া চাদা থেকে কি আপনারা কোনো ভাগ পান বা আপনি কোনো টাকা নেন সেইখান থেকে বা আপনারা কোনো টাকা নেন এটা তো মারাত্মক প্রশ্ন দেখেন আমরা দেই দেই না আচ্ছা

আপনারা থেকে পড়তে আপনারাও যেমন এক লাখ টাকা করে দিয়েছেন তেমন যারা এসছেন তারা এবং আচ্ছা আপনি বললেন তো আমরা নামাজে যাই আমাদের সামনে কি আসুন এই ব্যাপারে আস পর্যন্ত সমালোচনা করে শুনছেন

দাদা জোর করা দূরে থাক আমি এরকম বহু লোককে জানি যারা পীর সাহেব চর্ম টাকা দেওয়ার জন্য কিভাবে টাকা দিবেন কোন ভাবে আপনাদের একটু দেখা পাবেন তার জন্য তারা এক ধরনের মানে অনেক মানে আমি কি বলবো পাগল শত আমি বলতে চাই না অনেক অস্থিরতার মধ্যে তারা থাকেন সুতরাং আপনারা জোর করে নেবেন সেটা আমি বলি নাই আমি শুধু জানতে চেয়েছি যে এই ভক্তরা বা যারা আপনাদের অনুসারী তারা যে টাকা দেয় সেইখান থেকে আপনারা কোনো টাকা নেন কিনা সে পার্টি পার্টির প্রধান হিসেবে ব্যক্তিগত একটা ব্যক্তিগত দল জি যদি কেউ ব্যক্তিগত হাবিয়া দেয় হুম সেটা আমরা গ্রহণ